বেঁচে থাকার ইচ্ছাটা মানুষ তখনই হারিয়ে ফেলে যখন ভরসার জায়গাগুলো নষ্ট হতে থাকে একের পর এক। পৃথিবীর সকল কষ্টই সহ্য করে নেওয়া যায়, কিন্তু আপনজনের দেওয়া কষ্ট, আঘাত বুঝতে না চাওয়া, চেষ্টা না করাটা আসলে মনের মধ্যে অনেক বেশি আঘাত করে। মানুষ একেবারে অসহায় হয়ে যায়, তখন বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে যায়। বউ মরে গেলে বউ পাওয়া যায়, এই শব্দটি যদি গুরুত্বপূর্ণ কোনো পুরুষের জীবনে না থাকে, বউ মরে গেলে বউ পাওয়া যায় এই বাক্যটি যদি কোনো পুরুষের মাথায় না থাকে, বন্ধু বান্ধবী, মা, বোন কেউ যদি তার কানে এই বিষটি ঢুকাতে না থাকে এবং সেই পুরুষ যদি নির্বোধ হয়, তবেই সেই পুরুষ তার স্ত্রীকে অশান্তিতে রাখবে। কোনোভাবেই সেই পুরুষ তার স্ত্রীর সুখ নিয়ে চিন্তা করবে না। সেই পুরুষই কেবল বাহিরে সুখ খুঁজবে আর সংসারের অশান্তিকে অজুহাত বানিয়েই রেখে দিবে দিনের পর দিন, আর এভাবেই কষ্ট দিয়ে যাবে তার নিজের স্ত্রীকে। শুধুমাত্র কিছু বন্ধু বান্ধবী, মা এবং বোনকে সন্তুষ্ট করে নিজের চরিত্রকে সামলাতে না পারা এবং নিজের বাসনা পূরণে সকলকে সন্তুষ্টের উদ্দেশ্যেই সে তার নিজের স্ত্রীকে অশান্তিতে রাখে এবং বাহিরে শান্তি খুঁজে সেখানে শান্তির মধ্য দিয়ে আনন্দ উচ্ছ্বাসে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে সে নিজে ভালো থাকার চেষ্টা করে। কোনো পরিবার তার নিজের সম্মান নিয়ে যদি চেষ্টা না করে, কোনো ব্যক্তির আত্মসম্মান বোধ, মর্যাদা বোধ নিয়ে যদি কোনো চিন্তা না থাকে, সেই পুরুষের বা সেই নারীর চরিত্রের যদি কোনো দোষ থাকে, তবেই কেবল সেই নারী বা পুরুষের কানে প্রতিনিয়ত বিষ ঢোকানোটা অনেক সহজ হয়। বিশেষ করে পুরুষের কানে বন্ধু বান্ধবী এবং বোন মা মিলে তার কানের মধ্যে এই বিষটি, বউ গেলে বউ পাওয়া যাবে, এই একটি বাক্য ঢুকিয়ে দিতে পারলেই সেই পুরুষের বউ বা স্ত্রী অশান্তিতে থাকবে, এটা সেই পুরুষের আশেপাশের সকল মানুষের দৃঢ় বিশ্বাস। বিয়ের আগে এবং বিয়ের পরে আমাদের আশেপাশে কোন ধরনের মানুষজন আছে, আপনাকে নিয়ে তাদের চিন্তা ভাবনা কেমন হতে পারে, সেগুলো সম্পর্কে সতর্ক থাকা উচিত। কারণ একজন পুরুষের উপরে নির্ভর করে একজন নারীর সুখ শান্তি, অর্থাৎ স্ত্রীর সুখ শান্তি, সংসারের সুখ শান্তি।
ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ সন্তানের বেড়ে ওঠা। এই ক্ষেত্রে ব্যক্তিগত কিছু স্বার্থের কারণে আশেপাশের মানুষগুলো থেকে যারা আমাদের সংসারে ক্ষতি করতে পারে, আমাদের কানের মধ্যে বিষ ঢুকিয়ে আমাদের জীবনটাকে বিষিয়ে তুলতে পারে, সেই সব পরিবেশ থেকে নিজেকে দূরে রাখা শ্রেয় বলে আমি মনে করি। সত্যি আমাদের সমাজে প্রচলিত একটি নোংরা বাক্য, বউ মরে গেলে বউ পাওয়া যায়। আর এই সহজ বাক্যটির কারণে, নোংরা বাক্যটির কারণে অনেক পরিবারের মা, অনেক পরিবারের বোন সেই সুযোগটার সৎ ব্যবহার করে ভাইকে বা ছেলেকে ব্যবহার করতে থাকে। তারা নিশ্চিন্তে ছেলেকে বোঝায়, নির্ভাবনায় ভাইকে বোঝায়, কোনো টেনশন নাই, এমন বউ ঘরে রাখা দরকারই নাই, কথা না শুনলে তাকে বাদ দিয়ে দেওয়া যাবে, কারণ বউ চলে গেলে হাজারটা মেয়ে পাওয়া যাবে, তোমার ঘরের বউ হয়েছে, বউ হয়ে সে চলে আসবে, বিনিময়ে অনেক অর্থ সম্পদ টাকাও পাওয়া যাবে। এই মেয়ে কি নিয়ে এসেছে আমাদের জন্যে, এই মেয়ের কি যোগ্যতা আছে, আমরা যোগ্যতা দেখে এবার দ্বিতীয় বিয়ে করব, সম্পদ দেখে, টাকা পয়সা দেখে, চেহারা দেখে। ছেলেকে উস্কিয়ে দেয়, ভাইকে উস্কিয়ে দেয়, বউকে শাসন করো, ভাবিকে শাসন করো। যদি শাসনে না কাজ হয় তবে তাকে বাদ দিতে হবে, প্রকাশ্যে বলবে তাকে বাদ দিতে হবে, দুনিয়াতে মেয়ের অভাব নাই। আর ওই যে সভ্য ভদ্র শান্ত একজন পুরুষ নামের সেই স্বামী মানুষটি চিন্তা করে, মা চলে গেলে তো মা পাবো না, আর বোন চলে গেলেও তো বোন পাবো না, তাই প্রয়োজন হলে মা বোনের কথা মতো, বন্ধু বান্ধবীর কথা মতো বউকেই বাদ দিয়ে দেব। আমরা একটা বিষয় সব থেকে বেশি ভুল করি, পারিবারিক দ্বন্দ্বগুলো, স্বামী স্ত্রীর সম্পর্কের সমস্যাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারি না। আর এর কারণ হিসাবে অনেকটাই সম্পর্কের দুজনের মধ্যে যে কোনো একজন ভীষণভাবে ঘাড় তেড়া হয়ে থাকে, জিদি হয়ে থাকে। যদি স্ত্রী এগিয়ে আসে সম্পর্কের শান্তি রক্ষার জন্যে, তবে পুরুষ পিছিয়ে যায় 100 হাত। সে মা বোনের মুখের দিকে, তাদের সন্তুষ্টের দিকে তাকিয়েই বন্ধু বান্ধবের সকলের কথা মতোই সে স্ত্রীর সাথে দূরত্ব বজায় রেখে চলে এবং নিজের জীবনে যত দুর্বলতা আছে সেগুলো একেবারে বিন্দাস চালিয়ে যায়। আমরা যত কথাই বলি, একজন পুরুষ তার বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে অথবা একজন নারী তার বেঁচে থাকার ইচ্ছাই হারিয়ে ফেলে সংসার জীবনে আসার পর, তখনই, ঠিক তখনই যখন সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিরা নাক গলাতে শুরু করে। সেই সব তৃতীয় ব্যক্তিরা তাদের নাওয়া খাওয়া ঘুম সব ঠিক রেখেই প্রতিনিয়ত ওই পুরুষটি বা ওই নারীটির কানে বিষ ঢালতে থাকে। তারাই যেন স্বয়ং বিধাতার কাছ থেকেই দায়িত্ব নিয়েই এসেছে। এই দাম্পত্য জীবনের সুখ শান্তি কীভাবে ধরে রাখতে হবে সেটা শুধুমাত্র তাদেরই দায়িত্ব। একটি দাম্পত্য জীবনে যখন তৃতীয় ব্যক্তি শান্তি প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখে, তখন সেই সংসার বা সেই দাম্পত্য জীবনের শান্তি কখনোই আর ফিরে আসে না। শরীরের নাভিটা সন্তানের সাথে মায়ের সম্পর্কের চিহ্ন। মায়ের রক্ত, মায়ের পেশি, মার হাড় থেকেই সন্তানের জন্ম। গর্ভ অবস্থাতেই মা প্রথমেই সন্তানের মুখেই খাবার তুলে দেয়। মা হাঁটতে শেখায়, মা কথা বলতে শেখায়, মা বাঁচতে শেখায়। কষ্ট পেলেও সেই মাই সন্তানকে বুকে জড়িয়ে ধরে নিরাপত্তা নিশ্চিত করে। সন্তানের কাছে মায়ের গুরুত্ব এতটা বেশি হওয়ার পরেও স্বামী নামের মানুষটি তার নিজের স্ত্রীকে, নিজের বউকে গুরুত্ব দিতে যদি না শিখে, শুধুমাত্র তার মা এবং বোনকে গুরুত্ব দিয়ে যায়, তাদের প্রতি উদার মানসিকতা, ভালোবাসা তার যেন উপচে পড়ে, তবে সেই সংসারে সেই মায়ের মানসিক অবস্থা কতটা ভেঙে পড়ে। কারো জন্যে কিছু হয়তোবা থেমে থাকে না, ঠিকই সব মিলেমিশে একাকার হয়ে যায় সময়ের টানে, কিন্তু সন্তানগুলোর কি অবস্থা হয়? এমন মন মানসিকতা নিজের মধ্যে জমিয়ে রেখে, লুকিয়ে রেখে বিয়ে করা এবং সন্তান নেওয়া আসলেই উচিত নয়। এ ব্যাপারে আপনার কি মতামত?